আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক বলতেছেন, ইহদিনা, আমাদেরকে হেদায়েত দেন, সিরাতে মুস্তাকিম মানে সরল সরল সোজা পথ আমাদেরকে দেখায়া দেন। ও বন্ধু, সরল সোজা পথ কোনটা? আল্লাহ বলতেছেন, যেই পথে আপনি পুরস্কার দান করেছেন, যেই পথের উপরে চলনেওয়ালাদেরকে আপনি পুরস্কার দান করেছেন, হায় আল্লাহ, ওই পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন। ওই পথের নাম হলো সিরাতে মুস্তাকিম। বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন। আমার আল্লাহ যে পথে চলনেওয়ালাদেরকে পুরস্কার দান করেছেন, তাদের শ্রেণীগুলো কি? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার বন্ধুরা, আমার আল্লাহর পথে পুরস্কার যারা পেয়েছেন তাদের ভিতরে আমার আল্লাহ বলতেছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নাম্বার নবীগণ, মিনান নাবিয়্যিন, দুই নাম্বার অস-সিদ্দিকিন, তিন নাম্বার অস-শুহাদা, চতুর্থ নাম্বার অস-সালিহিন। এই চার শ্রেণীর মানুষ আমার আল্লাহর পথে পুরস্কার প্রাপ্ত। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমার আল্লাহ এই চার শ্রেণীর মানুষের মধ্যে যেই বিষয়টা দান করেছেন সেই বিষয়টা হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। ও বন্ধু, আমার আল্লাহ বান্দার ভিতরে আনুগত্য দান করেছেন। এই দুনিয়ার ভিতরে সব থেকে বেশি মর্যাদাবান যিনি, তিনি হলেন আর কেউ নন, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। অথচ আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, যাকে আমার আল্লাহ পুরস্কার দান করেছেন। ও বন্ধু, আমার আল্লাহ যাকে দুনিয়াতে প্রেরণ করলেন, দুনিয়াতে আসার সময় বাবা নাই, দুনিয়াতে আসার পরে 6 বছরে মাও বিদায় হয়ে গেছে। এরপরে আপন দাদা আবু আব্দুল মুত্তালিব, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এরপরে রাসূলুল্লাহর চাচা আবু তালেব, যিনি একেবারে ছায়ার মতো করে তাকে পালন করেছেন, লালন করেছেন। আমার নবীজির ঘরে আল্লাহ নবীর প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ঘরের ভিতরে সব থেকে বড় সান্ত্বনার জায়গা আম্মা জান খাদিজাতুল কুবরা। আর অন্যদিকে আল্লাহর রাসূলের আপন চাচা আবু তালেব, যে আপন চাচা আবু তালেব আপন পিতা থেকে নবীকে এত বেশি ভালোবেসেছেন। আমার প্রাণীর ভাইরা, যে আবু তালেব ইসলামের জন্য আমার নবী যখন দ্বীনের দাওয়াতের কাজ করেছেন, তখন ওই আবু তালেব আমার নবীজিকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। কিন্তু ঘটনাক্রমে আমার নবীজির জন্য একটা দুঃখের বছর আসলো, যেই বছরে আম্মা জান খাদিজাতুল কুবরা বিদায় নিলেন। এর কিছুদিন পরে তার আপন চাচা আবু তালেব বিদায় নিয়ে চলে গেলেন। প্রাণের ভাইরা আমার, এই দুইটা মানুষের বিদায় নেওয়ার পর আমার নবীজি এমন ভাবে মানসিক ভাবে ভেঙে পড়লেন। আল্লাহু আকবার। নবীজি এতদিন পর্যন্ত ঘরে আর বাহিরে যাদের কারণে নিরাপদ ছিলেন, এখন ওই দুইজন মানুষের ইন্তেকালের পরে আল্লাহর নবী এইরকম বেসামাল হয়ে গেলেন, দাওয়াত নিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। সেখানে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরের আঘাতে জর্জরিত করা হলো। অনেক লম্বা চওড়া ইতিহাস, সেদিকে আমি যাচ্ছি না বন্ধু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম বেফুল মনে মক্কাতে ফিরে আসলেন, আমার আল্লাহ দেখতে পাইলেন আমার নবীর মনের পরিস্থিতি এতটাই ভঙ্গুর। এখন আমার আল্লাহ হযরতে জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন, ও জিবরাইল, যাও আমার নবীর জন্য আমি আল্লাহ মিরাজের দরজা খুলে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আমার নবীজিকে আমার আল্লাহ মেরাজে ডাকলেন। আরে ভাই, এই দুনিয়ার ভিতরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদা আল্লাহ তাকে দান করেছেন, তাকে আমার আল্লাহ স্বয়ং হাবিবুল্লাহর স্বীকৃতি দান করেছেন। ওরে বন্ধু, আমার নবীজিকে যখন আমার আল্লাহ মেরাজের জন্য নিলেন, তখন এই মেরাজের আলোচনা করতে গিয়া পবিত্র কোরআনুল কারীম সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত আমার আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ এই জায়গার ভিতরে আমার নবীর মেরাজের আলোচনা করেছেন। প্রাণের ভাইরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ মেরাজের জন্য ডাক দিলেন, অথচ এই জায়গায় এত দামি একটা সফর আমার আল্লাহ তাকে সাত আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত নিলেন। আমার আল্লাহ স্বয়ং নবীর সঙ্গে দিদার দান করলেন। ওরে বন্ধু, এমন একটা মুবারক একটা সফর, এই সফরে আমার আল্লাহ আমার নবীজিকে আহ্বান করেছেন, কিন্তু আহ্বান করার জন্য উচিত তো এমন ছিল বন্ধুকে সুন্দর নামে ডাকা, হাবিবুল্লাহ অথবা খলিলুল্লাহ অথবা রফিক অথবা এরকম ভাবে সুন্দর সম্বোধন করে নবীজিকে ডাক দেওয়া, কিন্তু সেটা না করিয়া আমার আল্লাহ আব্দুল শব্দ দ্বারা তার নবীকে ডাক দিয়েছেন। ওরে বন্ধু, উলামায়ে কেরাম আছেন, আব্দুল শব্দের অর্থ হলো গোলাম। আব্দুল শব্দের অর্থ কি? গোলাম। আল্লাহু আকবার। আমার নবীজিকে আল্লাহ এত বড় একটা দামি সফরের জন্য এত বড় একটা ইনাম পুরস্কার আল্লাহ দান করতেছেন, অথচ এই জায়গায় হাবিব বললেন না, রফিক বললেন না, খলিল বললেন না, বললেন আব্দুল মানে বান্দা। এটা বললেন। এটা বলে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে এটা বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ শোনো, মালিক আর বান্দার ভিতরে সম্পর্ক যদি এটা দামি মনে করতে হয়, তাহলে মালিক আর গোলামের ভিতরে, মালিক আর গোলামের ভিতরে সম্পর্কর যেটা বড়, সব থেকে বড় দামি সম্পর্ক, ওই সম্পর্কটা হলো গোলামিয়তের সম্পর্ক।
ওই সম্পর্কটা হলো কিসের সম্পর্ক? গোলামিয়তের সম্পর্ক। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রফিক বলেন নাই, হাবিব বলেন নাই, খলিল বলেন নাই, আব্দুল বলেছেন। তার মানে বান্দা আর মালিকের মধ্যে সব থেকে গভীরতম সম্পর্ক হয় আব্দিয়তের মধ্যে। আমার প্রাণের ভাইয়েরা, এজন্য এই দুনিয়াতে আমার আপনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা হওয়ার ভিতরে নিজেদের সার্থকতা খোঁজা দরকার। জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা?